আমার রসুলের সাহাবীরও পাওয়ার ছিল। কেমন পাওয়ার? একদিন জিব্রাইল সাহাবীর বেশ ধইরা আবু বকরের সামনে আসলো। আপনারা বলুন মুসলমান, ইসলামের প্রথম খলিফার নাম কি? ইসলামের প্রথম খলিফার নাম কি? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মজার কাহিনী শুনেন। জিব্রাইল মানুষের বেশ ধরে আসছে, বোঝার কোনো ব্যবস্থা আছে? নাই। জিব্রাইল আইসা আবু বকরের সামনে হাজির। জিব্রাইল শুনছে উম্মতি মুহাম্মাদের নাকি অনেক পাওয়া, যেটা আমি শুরুর দিকে বলেছিলাম, মুসা নবী যেটা বলেছিল, উম্মতি মুহাম্মাদের এত শক্তি। জিব্রাইল এখন টেস্ট করতে চায়। জিব্রাইল আবু বকরের সামনে দাঁড়ায়া বলে, আবু বকর, তুমি আবু বকর বলতে কি পারবা? আল্লাহর প্রিয় ফেরেশতা হযরতে জিব্রাইল এখন কোথায় আছে? আল্লাহু আকবার বলবেন না? অথচ জিব্রাইল কোথায় বলেন? আবু বকরের সামনে। আবু বকর বললেন, ও সাহাবী, সেই দিন জিব্রাইল যেই সাহাবীর বেশ ধরে গিয়েছিলেন সেটা ছিল দেহিয়া কালবি, দেহিয়াতুল কালবি। একজন সাহাবীর বেশ ধরে গেলেন। হযরতে আবু বকর বললেন, ও সাহাবী, এই মুহূর্তে জিব্রাইল কোথায় আছে আমি বলতে পারবো, কিন্তু একটু সময় লাগবে। আল্লাহু আকবার বলেন। তুমি সময় দিয়ে কি করবা? আমি দুই রাকাত নামাজ পড়ব। ঠিক আছে, দেওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে তিনি মুরাকাবায় বসলেন। সুবহানাল্লাহ বলেন। চক্ষুটাকে বন্ধ করলেন। বন্ধ করে কিছুক্ষণ পর উঠে ওই সাহাবীর সামনে হাজির। হাজির হয়ে বলে, নবীর সাহাবী, আমি তো জিব্রাইলকে খুঁজে পেয়েছি। আল্লাহু আকবার বলে। সাহাবী বলে, জিব্রাইল, সাহাবী বলে, আবু বকর কেমন করে খুঁজে পেলে রে আবু বকর? আবু বকর বলে, আমি দুই রাকাত নামাজ পড়ে মুরাকাবায় বসলাম, মুশাহাদার মাধ্যমে আমি আসমান দেখলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত আসমান, সাত জমিন দেখলাম, লৌহ কলম, সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম, সব কিছু আমি আবু বকর দেখে আসলাম। কোথায় আমি, কোথাও আমি জিব্রাইলকে খুঁজে পাই নাই। এখন আমার মন বলে রে, জিব্রাইল হয়তো তুমি, নয়তো আমি। আল্লাহু আকবার বলেন।
জিব্রাইল কানে ধরে বলল, ও আবু বকর, উম্মতে মুহাম্মাদের পাওয়ারটা দেখতে চেয়েছিলাম, আমার বিশ্বাস হয়ে গেছে উম্মতে মুহাম্মাদের যদি এত পাওয়ার হয়, ওই উম্মতের নবী যারা, ওই উম্মতের নবী যিনি, ওই নবীর পাওয়ার কেমন হবে তাই আমি জিব্রাইলের বোঝা হয়ে গেছে।